চাকরি প্রত্যাশী আমার ভাই বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। এই যে জনপ্রশাসন মন্ত্রণালয়ের অধীনস্থ সরকারি কর্মচারী হসপিটালের এই 12ই জানুয়ারি যে নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশ করছে, এটা কিন্তু পরীক্ষার সময়সূচি কিন্তু প্রকাশ করে দিয়েছে। তিন ধাপে মোট পরীক্ষা অনুষ্ঠিত হবে। 18/4/2025 এক ধাপে, পরবর্তী ধাপ 2/5/2025 এবং পরবর্তী ধাপ হলো 16/5/2025 তারিখ কিন্তু অনুষ্ঠিত হবে। তিন ধাপে পরীক্ষা হবে। কোন কোন পদের পরীক্ষা হতে যাচ্ছে, কোন তারিখ, সেই বিষয় নিয়ে আমরা আলোচনা করব। তাই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। যেহেতু 36 ক্যাটাগরির নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছিল, এখান থেকে আপনারা অনেকে অ্যাপ্লাই করেছেন, তাই এডমিট কার্ড কিভাবে ডাউনলোড করবেন সেই বিষয়ে আলোচনা করব এবং লিখিত পরীক্ষা হবে সেটা কিভাবে পড়াশোনা করবেন সেই বিষয়ে আলোচনা করব। আমরা এখানে এই যে 1 2 3 4 5 6 7 8 9, নয়টা দেখছেন ভাই, এই যে 9 নাম্বার পদ, তারপর আপনার এই যে 9 নাম্বার পদ, এই 9টা 1 থেকে 9, আর আপনি লাস্টের দিকের এই যে এখানে আছে অফিস সহায়ক, এই 36 নাম্বার পদ, এই 9 আর এখানে অফিস সহায়ক, এই 10টা পদের পরীক্ষা হতে যাচ্ছে। এখানে 9, এখানে একটু খেয়াল করেন, এখানে 9 আর এই সাইডের এই যে অফিস সহায়ক, এই 10টা পদের পরীক্ষা হতে যাচ্ছে আপনার 18/4/2025। বিষয়টা বুঝছেন ভাই? 18/4/2025 এপ্রিল মাসের 18 তারিখ এখানে পরীক্ষা হবে ইডেন মহিলা কলেজে। তা বুঝতে পারছেন, তার মানে আমরা প্রথম ধাপের পরীক্ষার 10টি পদের পরীক্ষা হতে যাচ্ছে আমরা পেয়েছি। যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে অবশ্যই ফলো করবেন। তারপর এখানে আছে এই যে 10 নম্বর, 11 নম্বর, 12 নম্বর, 13 নম্বর, 14 নম্বর, 15 নম্বর। আর এখানে মোট আবার দ্বিতীয় ধাপের পরীক্ষা হলো সহকারী রক্ষক 15, 16, 17, 18, 19, একটু খেয়াল করবেন 19, তারপরে এই আছে 20, 21, 22, 23, 24, এই যে এই পর্যন্ত ভাই পরীক্ষা অনুষ্ঠিত হবে হলো আপনার 2/5/2025, 2/5/2025 পর্যন্ত পরীক্ষা অনুষ্ঠিত হবে। এই লাস্টের যে এই কয়টা, এই যেখানে যেরকম আছে ward master, linen keeper, house keeper, তারপর আপনার জুনিয়র মেকানিক, তারপর আপনার কেয়ারটেকার পদ রয়েছে, ক্যাটালগার, এই যে এই কয়টা পদ যে রয়েছে, হিসাব সহকারী, এই কয়টা পদের এখান থেকে কিন্তু আবার এই যে হিসাব সহকারী, এই কয়টা পদের পরীক্ষা অনুষ্ঠিত হবে 16/5/2025 সকাল 10টা ইডেন মহিলা কলেজ। সবগুলো পদের পরীক্ষা অনুষ্ঠিত হবে ইডেন মহিলা কলেজ। এখন এই পদে কিন্তু লিখিত পরীক্ষা হবে। কারো যদি সাজেশন প্রয়োজন হয়, এই যে স্ক্রিনের উপর যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেখতেছেন আপনারা, স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বার আমার সাথে আপনারা যোগাযোগ করতে পারেন। কিভাবে সাজেশন নিবেন, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আমি আপনাদের সাজেশনগুলো দিয়ে দেবো। সবগুলো লিখিত পরীক্ষা হবে, তাই যাদের সাজেশন প্রয়োজন আমার সাথে যোগাযোগ করবেন। এডমিট কার্ড কিন্তু অলরেডি আপনাদের ফোনে মেসেজ চলে গেছে। এডমিট কার্ড কিন্তু তাদের ওয়েবসাইটের মাধ্যমে এডমিট কার্ড ডাউনলোড করতে হবে। sksteletalk.com এর ওয়েবসাইটের মাধ্যমে আপনারা কিন্তু এই পরীক্ষাগুলোর এডমিট কার্ড কিন্তু আপনারা ডাউনলোড করতে পারবেন। আশা করি বুঝতে পারছেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, চোখ রাখুন আমার ইউটিউব চ্যানেলে, ফেসবুক পেজে। সকল ধরনের আপডেট তথ্য বলে বিষয়বলে কিন্তু জানতে পারবেন। এই 36 ক্যাটাগরি পদের পরীক্ষা কিন্তু তিন ধাপে হতে যাচ্ছে। আসসালামু আলাইকুম।